প্রতিটি ডেলিভারির পর ব্যাটারের চোখে চোখ রেখে সামনে গিয়ে আগ্রাসন, উইকেট পেলেই উদযাপনের মাত্রা ছাড়াই কয়েক গুণ, যা প্রতিপক্ষ ভারতের ব্যাটারদের মানসিকভাবে দুর্বল করে দিয়েছে। ম্যাচের শুরুর অংশে যেভাবে ভারতীয়দের উপর আগ্রাসন চালিয়েছিল বাংলাদেশের পেস ইউনিট, তাতে ভারতের দুর্দশা আরও ব্যাপক হওয়ার কথা ছিল। চলমান যুব এশিয়া কাপের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি ভারত বাংলাদেশ। ভারতকে নির্ধারিত পঞ্চাশ ওভারের খেলায় বিয়াল্লিশ দশমিক চার ওভারেই অল আউট করে দিয়েছে টাইগাররা। বাংলাদেশের সামনে স্কোর বোর্ডে দুইশো রানও জড়াও করতে পারেনি ভারত। একশো আটাশি রানে অল আউট ভারত যুবদল। এদিন ভারতের বিপক্ষে বোলিং তাণ্ডব দেখিয়েছেন বাংলাদেশের মারুফ। পাওয়ার প্লেতে পাঁচ ওভার বোলিং করে মাত্র চোদ্দ রান দিয়ে তিন উইকেট শিকার করা এই পেসার শেষ পর্যন্ত ভারতকে অল আউট করার পথে পেয়েছেন চারটি উইকেটের দেখা। গুরুত্বপূর্ণ সময়ে দলের প্রয়োজনের মুহূর্তেও মর্গান অভিষেকের উইকেটটাও তুলে নিয়েছেন মারুফ মৃধা, যিনি ভারতের স্কোরে বাষট্টি রান করে অবদান রেখেছেন। ইনিংসের শুরু থেকেই প্রতিপক্ষের ব্যাটারদের উপর তাণ্ডব চালিয়েছেন বাংলাদেশি এই পেসার, যা শুরুটা হয়েছিল প্রথম ওভারের দ্বিতীয় ডেলিভারিতে। নিজের প্রথম উইকেটের দেখা পেয়েছেন মারুফ মৃধা। এই ম্যাচে দশ ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে চার উইকেট পেয়েছেন বাংলাদেশের এই পেসার। চার দশমিক এক শূন্য ইকোনমি রেটে বোলিং ছিল তার। এছাড়াও ভারতকে একশো আটাশি রানে অল আউট করার পথে রাহানাত পেয়েছেন দুটি এবং পারভেজ জীবন পেয়েছেন দুটি উইকেট। একটি উইকেটের দেখা পেয়েছেন বাংলাদেশের অধিনায়ক রাব্বি।